আজকে সারাদিন আমরা যে কাজগুলি করেছি, প্রথমে সেই ব্যাপারে একটু বলি। গ্রেপ্তারের আওতায় আসবে, এটা কিন্তু আইন।
কথা বলবেন, তারপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে সেটি আপনারা আপনাদের অপেক্ষমান রাখবার জন্য
উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব কয়েকদিন আগে প্রেস কনফারেন্সে যিনি বলেছেন,
মামলা ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি আমাদের সেরকম ভূমিকা রাখার সুযোগ নাই। মামলা যিনি বাদী, তিনি যদি আমার কাছে মামলা না করতে পারেন, তিনি কোর্টে যায় মামলা করছেন।
ভূমিকা রাখছেন সেটা যদি একটু জানান।
যে গাড়িগুলি যে গাড়িগুলি ভস্মীভূত হয়েছে, যে থানা বিল্ডিং অকার্যকর বা মেরামতের জায়গায় আছে, সেইগুলি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। আজকে সারাদিন আমরা যে কাজগুলি করেছি, প্রথমে সেই ব্যাপারে একটু বলি। গ্রেপ্তারের আওতায় আসবে, এটা কিন্তু আইন।
কথা বলবেন, তারপরে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে সেটি আপনারা আপনাদের অপেক্ষমান রাখবার জন্য।
উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব কয়েকদিন আগে প্রেস কনফারেন্সে যিনি বলেছেন,
মামলা ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি আমাদের সেরকম ভূমিকা রাখার সুযোগ নাই। মামলা যিনি বাদী, তিনি যদি আমার কাছে মামলা না করতে পারেন, তিনি কোর্টে যায় মামলা করছেন।
ভূমিকা রাখছেন সেটা যদি একটু জানান।
যে গাড়িগুলি যে গাড়িগুলি ভস্মীভূত হয়েছে, যে থানা বিল্ডিং অকার্যকর বা মেরামতের জায়গায় আছে, সেইগুলি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। মনে হয় আপনি শুনেছেন, সবকিছু বলা হয়েছে, কিন্তু নতুন করে উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি, উত্তর বলেছি, যেরকম যে কথা বলেছি সেগুলি মানে বারংবার রিপিট করা হবে। আমরা তৈরি, আমরা প্রস্তুত কাজ করার জন্য।
উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব কয়েকদিন আগে প্রেস কনফারেন্সে যিনি বলেছেন।
ভূমিকা রাখছেন সেটা যদি একটু জানান।
যে গাড়িগুলি যে গাড়িগুলি ভস্মীভূত হয়েছে, যে থানা বিল্ডিং অকার্যকর বা মেরামতের জায়গায় আছে, সেইগুলি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি। আর ভস্মীভূত গাড়ির জায়গায় আমরা ভাড়াকৃত পরিবহন খাতে যে ভাড়া আছে সেই ভাড়া দিয়ে আমরা গাড়ি চালাচ্ছি। কাজে গাড়ির যে পেট্রোলিং বা পুলিশি কার্যক্রমে যে গাড়ি যানবাহনের ব্যবহার, সেটা কিন্তু থেমে নাই, সেটা চলছে। হয়তো ওই গাড়িটা নাই। আর আমরা অচিরেই এ ব্যাপারে আমার যে যে বরাদ্দ, সেই বরাদ্দ পেয়েছি। আমরা থানাগুলোকে আগামী মাসের মধ্যেই যেসব থানা সারা বাংলাদেশব্যাপী, ঢাকা শহরে আমরা ডেডলাইন দিয়েছি পাঁচই অক্টোবর, আর সারা বাংলাদেশব্যাপী থানাগুলি অচিরেই যেসব থানা সংস্কার কার্যক্রম শেষ হয়ে যাবে। কিন্তু একটা বিষয় বলতে চাই, থানা হয়তো বিল্ডিং এখন সংস্কারের জায়গায় আছে, কোনো কোনো জায়গায় আমরা ওই জায়গায় থানা কাজ করতে পারতেছে না।
যেটা কাজ আমরা করেছি, পাশাপাশি জায়গায় আমরা কিন্তু বাসা ভাড়া করেছি, অফিস ভাড়া করেছি, কমিউনিটি সেন্টার আছে, সেসব জায়গায় থানা কাজ চলতেছে, সেই জায়গায় কোনো ব্যত্যয় হয়নি। আর গাড়ির ক্ষেত্রেও ঠিক তেমনি আমরা গাড়ি, সরকারি গাড়িটা নাই, অন্য গাড়ি আছে, গাড়ি দিয়ে পেট্রোল, গাড়ি দিয়ে আসামি গ্রেপ্তার সহ পুলিশি কার্যক্রম সেটা চলছে। ইতিমধ্যে আমরা উদ্যোগ নিয়েছি, এই চট্টগ্রামে আমরা শুরু করব bike patrolling, motor bike patrolling. পুলিশের প্রতি মানুষের আস্থা আরও বৃদ্ধি পাবে আমরা মনে করি। এই বাইক পেট্রোলিং আমরা অচিরে শুরু করতে পারি। এরকম বড় বড় শহরে আমরা সেটা শুরু করতে চাই, যাতে করে পুলিশের, কারণ আমাদের রাস্তাঘাট অনেক চাপা, অনেক জায়গায় আমরা যেতে পারি না বড় গাড়ি নিয়ে, সেসব জায়গায় দ্রুত যেতে পারি একাধিক মোটর বাইক, এবং সেই বাইকের মাধ্যমে আমাদের পেট্রোলিং চলবে। Thank you. আমাদের গ্রেপ্তার অভিযান চলছে, চলবে।
না ভাই, একটু যোগ করি একটু আপনার জন্য, সেটা হচ্ছে ওখানের মধ্যে যারা প্লেকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে তারা ক্লাস টেনের ছাত্র, ফার্স্ট ইয়ারের ছাত্র, এবং তাদেরকে জানিও না তাদেরকে কেন দাঁড় করেছে। আমি দুইজনের সাথে কথা বলেছি। এই ব্যাপারটা আপনাদেরকে কেন দিলাম হাউজে, যে সেটা হচ্ছে আসলে এই বাচ্চাগুলো যেন ভবিষ্যতে মানে একটু রক্ষা পায় বা কোনো বিপদে না পড়ে।
জঙ্গির ক্ষেত্রে তো আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি, আর ডি রেডিক্যালাইজেশনের জন্য যে পন্থাগুলি আছে, আমার মনে হয় যারা জুভেনাইল, যারা এটাতে জড়িয়ে পড়তেছে বা আকৃষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের সমাজের অনেক কিছু করণীয় আছে, সেই ব্যবস্থাগুলো তো আমাদের রাখতেই হবে। Thank you. সমাজ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, নিরীহ লোকজন আছেন, গ্রেপ্তারের আওতায় আসবে, এটা কিন্তু আইন। মামলার ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি আমাদের সেরকম ভূমিকা রাখার সুযোগ নাই। মামলা যিনি বাদী, তিনি যদি আমার কাছে মামলা না করতে পারেন, তিনি কোর্টে যায় মামলা করছেন, এবং কোর্ট থেকে মামলা আমাদের কাছে আসে ট্রিট অ্যাজ এফআইআর এই হিসাবে। সুতরাং মামলা কিন্তু হয়ে যাচ্ছে। আমরা যেটা করেছি, যেটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই মামলায় শুধু সাংবাদিক, অনেক নিরীহ সাংবাদিক যেমন আছেন, ঠিক তেমনি অনেক আমাদের পুলিশ সদস্য কিন্তু আসামি হয়েছে। পুলিশ সদস্যের সংখ্যাটা আপনাদের সাংবাদিক মহল যেটা আপনারা বলেছেন তার থেকে অনেক গুণ বেশি, অনেক বেশি সংখ্যক পুলিশ সদস্য এখানে আসামি হয়েছে। আমি আমরা বারংবার বলেছি, যারা বাদী, যারা মামলার পক্ষ, তারা আমাদের সমাজেরই অংশ। তাদের সত্যিকার অর্থে যদি যারা ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে শুধু আসামি করা হয়, তাহলে মামলাটা কিন্তু শক্ত হয়, মামলার বেস মজবুত হয়, মামলার তদন্ত করাও সহজ। না হলে মামলা যদি নিরীহ কাউকে আসামি করা হয়, সেটা যেই হোক, কারণ এখানে অনেক মামলায় দেখবেন যে এখানে আমাদের সার্ভিং পুলিশ অফিসার আছে, অনেক জায়গায় আমাদের এক জায়গায় বিভাগীয় পুলিশের সংস্কার দরকার। এটা আমরা যেমন উপলব্ধি করছি, আমাদের সকল র্যাঙ্কস অ্যান্ড ফাইলস আমাদের প্রতিটি সদস্য অনু অনুধাবন করছে, উপলব্ধি করছে, ঠিক তেমনি সরকার কিন্তু অত্যন্ত আন্তরিক এবং সরকার সর্বোচ্চ পর্যায় থেকে যে ছয়টি কমিশন করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে পুলিশ সংস্কার কমিশন। এবং এই সংস্কার কমিশনে একজন প্রধান করা হয়েছে এমন এক ব্যক্তিকে যিনি সরকারের ইতিপূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ছিলেন, একজন অভিজ্ঞ আমলা, সিনিয়র রিটায়ার্ড আমলা, তাকে এই প্রতিষ্ঠানের প্রধান, এই কমিশনের প্রধান করা হয়েছে। সেখানে আমাদের পুলিশের রিটায়ার্ড এবং বর্তমান যারা দুজন কর্মকর্তা থাকবেন সেই কমিশনে, এছাড়াও আরও সদস্য থাকবেন। তারা কিন্তু একটা ডেডলাইন ঠিক করা হয়েছে যে তিন মাসের মধ্যে একটা সংস্কার প্রতিবেদন দিবেন। পাশাপাশি আমরা নিজেরাও সংস্কারের জন্য কমিটি করেছি। যেই এগারোটি দফা বা দাবি উত্থাপিত হয়েছিল পুলিশ সদস্য যারা একেবারে মাঠ পর্যায়ে কাজ করে সেখান থেকে, তাদেরকে নিয়ে আমরা কমিটি করেছি পুলিশ হেডকোয়ার্টার্স, এবং সেখানে আমরা যেই আলোচনাগুলি আছে, যে বিষয়গুলি উত্থাপিত হয়েছে, প্রতিটি বিষয় প্রতিটি দফা আমরা আলোচনা করে কোন ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা করছি। সংস্কার একটা তো সময় লাগবে, সময় ব্যয়ী প্রক্রিয়া, এর মধ্যে পোশাকের কথা এসছে, এর মধ্যে ডিউটি আওয়ার্সের কথা এসছে, অনেক কিছু মিলে এই সংস্কারগুলি করতে হবে। আমরা একটি জায়গায় বেশি সংস্কার সাধন করতে চাই যে আমাদের যে লেথাল উইপন ইউজ করার ক্ষেত্রে যে ধরনের স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে মানা হয় নাই। আমাদের সদস্যরা যখন ইউএন মিশনে যায় তখন যে স্ট্যান্ডার্ড থাকে সেই স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে অনেক জায়গায় ব্যর্থ হয়েছে। তো আমরা সেগুলিও আমাদের আলোচনায় আমাদের কি কি ভুল হয়েছিল আমাদের অ্যাপ্রোচের ক্ষেত্রে সেগুলি নিয়ে আমরা আলোচনা করছি। আমরা দেখছি যে আমরা ইউজ অফ ফোর্স থেকে আরম্ভ করে প্রতিটি ক্ষেত্রেই পুলিশি কার্যক্রম যেগুলি আমাদের কাজ, এই পুলিশের কাজগুলিকে কতটুকু মানবিক করা যায়, কতটুকু সোসাইটির সঙ্গে কমিউনিটির সঙ্গে ইনভলভমেন্ট রেখে কমিউনিটি এঙ্গেজমেন্টের মাধ্যমে করা যায়, সেই জায়গাটা আমরা কাজ করতেছি। হেল্প আমরা যে তাৎক্ষণিক পেতে পারে সেই ব্যবস্থা রাখতে চাই। ইতিমধ্যে আমাদের ট্রিপল নাইন পুরোপুরি কার্যকরী আছে। আমাদের যে অন্যান্য কমিউনিকেটিং যে টুলসগুলি আছে, অ্যাপস আছে, আমাদের ওয়ান টু ওয়ান নাম্বার আছে, হটলাইন আছে, সবগুলি আপনারা জানবেন। ফেসবুক পেজ আছে, যার মাধ্যমে যে কোনো সংবাদ দ্রুত আমাদের পাওয়ার ব্যবস্থা আমরা রেখেছি। তো সর্বশেষ আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা এখানে কষ্ট করে এসেছেন। আর আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি যে আমি অনেকদিন পর আপনাদের অনেকের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেলাম। পারেন, আমরাও কোনো কিছু থাকলে আপনাদেরকে জানাবো, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী জানাবো।
সাইবার পেট্রোলিং এর মাধ্যমে আমরা জানতে পারতেছি কারা এই ধরনের কাজ ব্যাপক আকারে ভাঙচুর হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের হোম অ্যাডভাইজার সহ তিন তিনজন অ্যাডভাইজার গিয়েছিলেন ওখানে, সেখানে আমিও ছিলাম। আমরা কিন্তু সেই পরিস্থিতিটাকে এখানে S P Rangamati, S P Khagrachari, S P Bandarban, সব জায়গায় আমরা ব্যবস্থা নিয়েছি। আমরা ওই ঘটনায় আমরা যেটা দেখেছি যে পাহাড়ি বাঙালি যে একটি পাশাপাশি থাকলে যে কোনো জায়গায় সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটাকে ইস্যু করে কোনো একটি পক্ষ চেষ্টা করেছে সেটাকে ফ্লেয়ার আপ করার জন্য, এটাকে উস্কে দেওয়ার জন্য, বিভিন্নভাবে প্রচারণার মাধ্যমে গুজব সৃষ্টি করতে। তা আমরা আপনাদের মাধ্যমে এটুকু জানাতে চাই যে কোনো ঘটনা ঘটলে, কোনো কোথাও কিছু থাকলে সেক্ষেত্রে আপনারা আমাদের বিভিন্ন জায়গায় সব ইউনিটগুলোতে, বড় বড় ইউনিটগুলো অবশ্যই আছে, মিডিয়া স্পোক্স পার্সন আছে, আমাদের যেমন পুলিশ হেডকোয়ার্টার্সে এআইজি মিডিয়া আছে। আমাদের কাছে যদি কোনো কারণে রিচ করতে নাও পারেন, পুলিশ কমিশনার ডিআইজি রেঞ্জকে যদি নাও পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মিডিয়া যিনি দেখেন তার কাছে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা সেটা চাই যে একটা সরকারিভাবে কোথাও কিছু ঘটে থাকলে সেটা যেন আমরা জানাতে পারি এবং আপনারা জানতে পারেন, সেই চ্যানেলগুলোকে আমরা চালু রাখতে চাই। যে কোনো সময় যে কোনো ঘটনা, আপনি যেহেতু সাংবাদিক হিসাবে বিভিন্ন জায়গায় আপনাদের যেতে হয়, আপনাদের খবরাখবর নেওয়ার একটা কমিউনিকেশন চ্যানেল আছে, আমাদেরও কিন্তু যেহেতু এই ঘটনাগুলিকে প্রতিহত করতে হয়, প্রতিরোধ করতে হয়, ব্যবস্থা নিতে হয়, আমাদেরও সেই চ্যানেলটা আছে। সুতরাং আপনি যদি কোনো পুলিশের মধ্যে যে যে আগ্নেয়াস্ত্র লুট হয়েছিল তার ইতিমধ্যে পঁচাত্তর ভাগ অস্ত্র উদ্ধার হয়েছে। তো যারা অবৈধ অস্ত্র রাখবে, অবৈধ অস্ত্র কেনাবেচা করবে, অবৈধ অস্ত্র ব্যবহার করবে, একটি বার্তা দিতে চাই, এই ধরনের কোনো সুযোগ নাই। যে এখানে থাকবে যে কোনো জায়গায় তাকে আমরা আইনের আওতায় আনতে চাই। সাম্প্রতিক সময় আরেকটি বিষয় আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, সেটি হচ্ছে mob justice. Dhaka university, Jahangir university, চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে যেখানে গান গাইতে গাইতে একজনকে মেরে ফেলা হয়েছে। এই প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবস্থা নিয়েছি। যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সেখানে অপরাধী চক্রের একজনকে আমরা গ্রেপ্তার করেছি। ঢাকা ইউনিভার্সিটি যারা ঘটনা ঘটিয়েছিল ছয় জনকে আমরা গ্রেপ্তার করে তাদেরকে কনফেশনাল স্টেটমেন্ট তাদের রেকর্ড করিয়েছি এবং সবার নাম ধাম সবকিছু পাওয়া গেছে। বাকিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে মব জাস্টিসের নামে কেউ আইন হাতে তুলে নেবেন না। হয়েছে, আপনাদের পত্রিকাও খবর এসছে বিভিন্ন পত্রিকায় যে লাইসেন্সগুলি বিভিন্ন অস্ত্রের লাইসেন্স প্রদান করা হয়েছে, সেখানে বাছ বিচারবিহীনভাবে অনেককে লাইসেন্স দেওয়া হয়েছে যারা লাইসেন্স অস্ত্র রাখার যৌক্তিকতা প্রমাণ করতে পারে নাই, যারা অস্ত্র রাখার যোগ্য না, যারা অস্ত্র লাইসেন্স পাওয়ার যোগ্য না, সেই লাইসেন্সগুলোকে সরকার স্থগিত করে সেই অস্ত্র জমা দেওয়ার একটি ডেডলাইন দিয়েছিল, সেটিও ছিল তিন সেপ্টেম্বর। সুতরাং যারা জমা দেয়নি সেই অস্ত্র চার তারিখ থেকে অবৈধ হয়ে গেছে এবং সেই অস্ত্র উদ্ধার অভিযান আমরা শুরু করেছি। তো পুলিশের অস্ত্র, আমাদের জেলখানার অস্ত্র এবং গণভবনে যেসব লুণ্ঠিত অস্ত্র এসএসএফের, এই অস্ত্রগুলি যেগুলি মিসিং, যেগুলি খোয়া গেছে, যেগুলি বিভিন্নভাবে লুণ্ঠিত হয়েছে, সেই অস্ত্রগুলির জন্য আমরা জমা দেওয়ার একটি সময় বেঁধে দিয়েছিলাম, সেটি ছিল তিন অক্টোবর। সেই অস্ত্র সরি তিন সেপ্টেম্বর তিন সেপ্টেম্বর ছিল সেই জমা দেওয়ার সময়।
তিন সেপ্টেম্বর।
সেই অস্ত্রের জন্য আমরা সেই জমা দেওয়ার ডেডলাইন পার হয়ে গেছে ইতিমধ্যে। সেই অস্ত্রের জন্য আমরা এই যৌথ অভিযান যেটা শুরু করেছি, সেই অস্ত্র উদ্ধার করাটাও একটা আমাদের এই যৌথ অভিযানের অংশ। তৃতীয়ত, জঙ্গিবাদী কার্যক্রম, সন্ত্রাসবাদী কার্যক্রম দেশের শত্রু। যারা জঙ্গিবাদে জড়ায়, যারা সন্ত্রাসবাদে জড়িত হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা তৎপর। যারা জামিন পেয়েছে, যদি কোনো কারণে আমাদের এখানে আমরা দেখি যে কেউ আবার জঙ্গিবাদে জড়িয়েছে, সন্ত্রাসবাদী কার্যক্রম করছে, সেখানে আমরা কিন্তু তাকে আবার আইনের আওতায় আনব। যারা জামিনে আছে, জামিন একটি আইনি অধিকার, তাকে যদি সে সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকে এবং জঙ্গি, সেক্ষেত্রে আমাদের যে সার্ভেলেন্স, এই সার্ভেলেন্স কিন্তু আমাদের সবসময়ের জন্য আছে। কোনো ধরনের অপতৎপরতায়, কোনো ধরনের অপরাধ কর্মে জঙ্গি বা সন্ত্রাসীদের জড়িত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে আমাদের একটা অস্ত্র উদ্ধার অভিযান চলছে, এটি চলমান রয়েছে। গত চার তারিখ থেকে এই অভিযান শুরু হয়েছে, এই মাসের চার অক্টোবর থেকে। তো এই অভিযানের তিনটি দিক, সাধারণত অস্ত্র উদ্ধার অভিযান হয় একটি উদ্দেশ্যকে নিয়ে সামনে নিয়ে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ঘটনা, যে কোনো অপতৎপরতা রুখে দিতে চাই। আমরা সামনে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের দুর্গাপুজো উৎসব, এই দুর্গোৎসব যেন তাদের দুর্গোৎসব তারা উৎসবের মাধ্যমে দিয়ে পালন করবে এবং সেখানে আমাদের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা থাকবে। কেউ যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে ব্যাপারে আমরা তৎপর আছি। যদি কেউ করতে চায় তাহলে তাকে কঠোর আইনি আওতায় আমরা নিয়ে আসব। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য অনেক ধরনের, আমি বলবো যে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী আছে যারা হয়তোবা এই সাম্প্রদায়িক সম্প্রীতির বিপক্ষে কাজ করে থাকতে পারে। আমরা চাই আপনাদের মাধ্যমে এবং আমাদের পদক্ষেপের মাধ্যমে কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী কোনো ঘটনা ঘটবে না। এই দেশ সকল মানুষের, এই দেশ সকল বাংলাদেশের, এদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার, যারা এই দেশের নাগরিক, এই দেশের প্রতিটা বিষয়ে সবার। ছাত্র জনতার যে সকল জনতার অংশ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, প্রত্যেকটি মৃত্যুর ঘটনা বিচার করা হবে, তদন্ত করা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জাতিসংঘের, তারা কিন্তু কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, আলোচনা করছে এবং সরকার অত্যন্ত আন্তরিক, প্রতিটি ঘটনা তদন্ত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা। সেই জায়গায় আমরা যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, প্রতিটি ঘটনা বিচার হবে, সুষ্ঠু তদন্ত হবে। সবাই যে আমাদের যে কাজ, এটা একটি অত্যন্ত গর্বের কাজ, পুলিশিং কাজ, সেবার কাজ, একটা নোবল ডিউটি। এটা মানুষকে প্রত্যক্ষভাবে সেবা করার জায়গা থেকে আমরা বিচ্যুত হব না। যেসব সহকর্মী আমাদের মাঝে নাই, যারা চলে গেছে আন্দোলনের পরে, যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা স্মরণ করি এবং আমরা মনে করি তাদের মৃত্যুর যথাযথ প্রতিদান হবে আমাদের কাজের মাধ্যমে। আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি, যে দূরত্ব তৈরি হয়েছে জনগণের সঙ্গে পুলিশের, সেই দূরত্ব থাকবে না। আমরা কাজ করার জন্য, আমরা সেবা করার জন্য প্রস্তুত। ছাত্র জনতার গণঅভ্যুত্থান, যেখানে সহস্র ছাত্র জনতা জীবন দিয়েছে, সেখানে আমাদেরও ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের চুয়াল্লিশ জন সদস্য শহীদ হয়েছে, দুই হাজার চারশো তেষট্টি জন, প্রায় আড়াই হাজার সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে। এবং আমার মূল লক্ষ্য ছিল দায়িত্ব গ্রহণের পর যে পুলিশের সকল ইউনিটকে অপারেশনাল করা, তাদেরকে যে সদস্যরা মনোবল হারিয়েছে, বিভিন্নভাবে ট্রমাটাইজড হয়েছে, তাদের মনোবল ফিরিয়ে আনা, তাদেরকে কাজের পরিবেশ করে দেওয়া, তাদের কাজে ফেরানো।
তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সকল ইউনিট কার্যকরী হয়েছে, সকল ইউনিটে অপারেশন কার্যক্রম শুরু হয়েছে। অন্যান্য সিআইডি থেকে আরম্ভ করে যারা যে যেখানে কর্তব্য পালন করছেন সবাই তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং তারা কিন্তু সবাই নিজ নিজ দায়িত্ব পালনের জন্য অত্যন্ত উদ্গ্রীব এবং তারা সেই কাজটা করতে চায়। সেই জায়গায় আমরা চাই আমাদের এই কাজের একটি বড় প্রতিফলন হয় আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে দেশবাসী জানতে পারে। সেখানে আপনাদেরকে আমরা মনে করি আমাদের সহযোগী একটি সংস্থা, যাদের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত নিবিড়। আমি অনুরোধ করব যে পুলিশের গঠনমূলক আলোচনা, সমালোচনা এবং কার্যক্রমের ক্ষেত্রে আপনাদের সুপারিশ সবসময় আমরা গুরুত্ব সহকারে দেখি, আমরা কিন্তু সেভাবে ব্যবস্থা নেই। আজকে আপনারা ওয়েট করেছিলেন যখন, আমরা কিন্তু এখানে দীর্ঘক্ষণ মিটিং করেছি। আজকে মিটিংয়ের উদ্দেশ্য ছিল কোনো ক্রাইম কনফারেন্স না, কোনো ধরনের অপরাধ নিয়ে পর্যালোচনা করব সেটা না। এটা উদ্দেশ্য ছিল যে আমরা কি করে পুরোপুরি পূর্ণদমে মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তে পারি। জনবলের স্বল্পতা, জলযানের স্বল্পতা ইত্যাদির সমস্যা ছিল। আর সবাই আমাদেরকে আশ্বস্ত করেছে পুলিশ বাহিনী, পুলিশ লাইন্স, জেলা পুলিশের পুলিশ লাইন্সে, সেখানে সিএমপি এবং চট্টগ্রাম রেঞ্জের সকল জেলার পুলিশ সুপার, সিএমপির সকল ডিসি সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ফোর্সের সঙ্গে এক কল্যাণ সভা করেছে।